যুবভারতীর ঘটনায় আরো কয়েকজনকে সমন পাঠাচ্ছে পুলিশ। ধৃত আয়োজক শতদ্রু দত্তের চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ আদালতের।
মেসি জ্বরে কেঁপেছিল শহর কলকাতা। বারোই ডিসেম্বর মধ্যরাতে শহরে আসেন ফুটবলের জাদুকর মেসি। তেরোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর তিনি ভারতের মোট চারটি শহরে হ্যারিকেন ট্যুর করবেন। সেই কথা মতন কলকাতায় পৌঁছান। এই চার শহরের তালিকায় নাম ছিল কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই এবং নয়াদিল্লি। কথা মতো শুক্রবার গভীর রাতে কলকাতায় পৌঁছান মেসি। তার এই সফরে তার সঙ্গী লুইস সুয়ারেজ এবং ডি পল। এটি মেসির দ্বিতীয় কলকাতা সফর। শনিবার সকাল থেকে নানা অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল তার। নিজের মূর্তি উদ্বোধন থেকে শুরু করে সল্টলেকের যুবভারতী স্টেডিয়ামে অনুষ্ঠান, গোট কনসার্ট। শনিবার সময় মতো যুবভারতীতে ঢোকে মেসির গাড়ি। গোটা স্টেডিয়াম তখন উত্তপ্ত মেসি মেসি চিৎকারে। গাড়ি থেকে নেমে এমন চিত্র দেখে চমকে ওঠেন মেসি নিজেও। গোটা গ্যালারি কানায় কানায় ভর্তি। অনুষ্ঠান শুরুর কিছুক্ষণের মধ্যেই কাটল তার। সব পরিকল্পনা যেন এক নিমেষে ছন্দপতন ঘটল। হাজার হাজার টাকা খরচ করে টিকিট কেটেছিলেন দর্শকেরা। প্রত্যাশা ছিল স্বপ্নের ফুটবলের নায়ককে সামনে থেকে একবার দেখার, কিন্তু সে প্রত্যাশা ভেঙে চুরমার। যুবভারতী ক্রীড়াঙ্গনে আয়োজিত গোট কনসার্টে মেসির দেখা না পেয়ে চরম ক্ষোভে ফেটে পড়েন দর্শকেরা। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। চেয়ার ছোড়াছুড়ি থেকে শুরু করে ভাঙচুর, সব মিলিয়ে অগ্নিগর্ভ হয়ে ওঠে যুবভারতী। শেষ পর্যন্ত উত্তেজনার জন্য অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হন আয়োজকেরা। মেসির আগমনকে কেন্দ্র করে যত ধরনের আয়োজন ছিল সব পণ্ড হয়ে যায়। পুরো ঘটনাটিকে ঘিরে নিরাপত্তা ও আয়োজনের ঘাটতি স্পষ্ট হয়ে ওঠে। একসময় যে যুবভারতীতে জাতীয় দলের অধিনায়ক হিসাবে প্রথম ম্যাচ খেলেছিলেন মেসি, সেই মাঠ থেকেই বিরক্তি নিয়ে ফিরে যেতে হয় তাকে, যা সিটি অব জয়ের জন্য নিঃসন্দেহে এক বিব্রতকর অধ্যায়। শনিবারের বিশৃঙ্খলার ঘটনায় তারকা ফুটবলার মেসি ও সকল ক্রীড়াপ্রেমীদের কাছে ক্ষমা চেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জন্য মুখ্যমন্ত্রী একটি তদন্ত কমিটি ঘোষণা করেছেন। যুবভারতী স্টেডিয়ামে শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গঠিত বিশেষ তদন্ত কমিটির সদস্য মুখ্য সচিব মনোজ পন্থ এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী এসে পৌঁছান যুবভারতী স্টেডিয়ামে। তদন্ত কমিটির সদস্যরা মাঠ পরিদর্শন করেন, পাশাপাশি মাঠের বর্তমান পরিস্থিতির ভিডিওগ্রাফিও করা হয়। শনিবারই মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত শুরু করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। রবিবার তাকে বিধাননগর মহকুমা আদালতে তোলা হয়। এদিন তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে পুলিশের তরফে। জানা গেছে, শতদ্রু দত্তকে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
সূত্রের খবর, ভারতীয় ন্যায় সংহিতার অন্তত আটটি ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। যদিও প্রশ্ন উঠছে, এই বিশৃঙ্খলার জন্য কি শুধুই শতদ্রু দত্ত একাই দায়ী, নাকি এর নেপথ্যে আরও কোনো বড় মাথা জড়িত রয়েছে? যদিও পুরো ঘটনাটি এখন তদন্ত সাপেক্ষ। এ বিষয়ে বিধাননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে কমিশনার বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, আরও বেশ কয়েকজনকে সমন পাঠানো হচ্ছে।
অর্গানাইজারদের মিসম্যানেজমেন্ট জন্য হয়েছে।
স্যার, কাউকে কি আর
ওদের
আরেকটা বিষয় আরেকটা বিষয় স্যার, যেটা দেখা
ওদের তো যেটা শিডিউল দেওয়া হয়েছিল, তো শিডিউল তো ওদের ফলো করার কথা ছিল, they didn't follow that.
ইয়েস,
Sir কাউকে কি অ্যারেস্ট করলেন আর?
স্যার, যেখানে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ মেসিকে ঘিরে, কিন্তু ওই টেরিটরিতে কে থাকবে সেটা তো ডিসাইড করবে অর্গানাইজার। তো অর্গানাইজার কি আপনাদের আগে থেকে লিস্ট দিয়েছিল যে কে থাকবে বা কে না থাকবে?
না, কে থাকবে না থাকবে তার মধ্যে যারা ছিল ওরা পাস দিয়েছিল, কিন্তু তার মধ্যে ওদের ক্যামেরাম্যান, ওদের ওদের ব্রডকাস্টিং টিম, তার মধ্যে সিআরপিএফ এর একটা সিকিউরিটি কর্ডন ছিল, ওই লোকগুলো ছিল যেটা ওরা দিয়েছিল ইয়া ওরা সাথে নিয়ে এসেছিল।
হুম, ইয়েস।
তারপরে কিছু লোক ওর অ্যাড হয়েছে তার মধ্যে, তো যেটা হয়েছে আপনাদের সামনে।
কিন্তু পাস ইস্যু না করলে তো এই জায়গা অব্দি পৌঁছাতে পারবে না। এই পাসটা কারা ইস্যু করলো?
পাস ওরা অর্গানাইজার দিয়েছে পাস ভাই।
স্যার, কেউ কি আর অ্যারেস্ট হয়েছে স্যার?
ওখানে না না, এক মিনিট এক মিনিট, আমি ক্ল্যারিফাই that.
Sir
ওখানে অনেক ইভেন্ট ছিল, পরপর ইভেন্ট ছিল, তো যারা ইভেন্ট পারফর্ম করবে ওদের জন্য ওরা পাস দিয়েছিল, ওরা অ্যালাউ করেছিল ওদেরকে। এভাবে অনেক লোকই ওখানে ছিল যারা যারা পারফর্ম করবে one after one after another, ওরা লাইন আপ ছিল একটার পরে যারা পারফর্ম করবে, but because of the mismanagement ওরা ঠিক মতোটা করতে পারেনি।
sir Shatadru স্যার শতদ্রু দত্ত ছাড়া অন্য আর কাউকে কি গ্রেপ্তার করা হলো?
আমরা ওকে অ্যারেস্ট করেছি আর আজকে আমরা চোদ্দ দিনে পিসি পেয়েছি, তো এখন আমাদের ইনভেস্টিগেশন স্টার্ট হয়েছে।
Any more?
বাকিগুলো কিছু লোককে আমরা সামন করার জন্য অলরেডি আমরা লিস্ট প্রিপেয়ার করেছি, ফর লিস্ট প্রিপেয়ার করা হয়েছে, ওদেরকে সামন দেওয়া হচ্ছে, they will start coming.
তাও কতজনকে সমন করলেন স্যার মোটামুটি?
Bureau report, news no man's land, Kolkata.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।